আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তাহাজ্জুদ নামাজ পড়লে কি হয় এবং মহিলাদের তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ম সম্পর্কে আজকের এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহাজ্জুদ নামাজ পড়লে আমরা সকলে প্রকৃত মুমিন ও ইমানদার বান্দা হয়ে উঠতে পারব, আল্লাহর খাস বান্দা ও প্রকৃত গোলাম ও ইমানদার বান্দা হিসেবে সম্মান লাভ করতে পারব এবং আমরা আমাদের সকল বালা মুসিবত অর্থাৎ তাহাজ্জুদ নামাজ পড়ার মাধ্যমে মহান আল্লাহ তাআলার নিকট সকল বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার দোয়া করতে পারব। আমরা যারা ইসলাম ধর্মের অনুসারী এবং মুসলমান, তাদের ওপর ৫ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। ৫ ওয়াক্ত নামাজের পর শ্রেষ্ঠ নামাজ হল তাহাজ্জুদের নামাজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজানের পর সর্বশ্রেষ্ঠ রোজা হল আল্লাহর মাস মহরমের রোজা, আর ফরজ নামাজের পর সর্বশ্রেষ্ঠ নামাজ হল রাতের তাহাজ্জুদের নামাজ। মুসলিম শরীফের হাদিস 1163 নম্বর। তাহাজ্জুদ নামাজ এমন একটি নামাজ যে নামাজে কোনো মুয়াজ্জিন নামাজের জন্য ডাকে না। এই তাহাজ্জুদ নামাজের জন্য মহান আল্লাহ তাআলা প্রথম আরশে এসে তিনি নিজেই আহ্বান করেন এই নামাজের জন্য। আল্লাহ তাআলা প্রতিদিন রাতের শেষ তৃতীয়াংশে নিচের আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, কে আমার কাছে কিছু চাইবে আমি তাকে দান করব, আর কে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। বুখারী ও মুসলিম। শেষ রাতে মানুষ যখন গভীর ঘুমে মগ্ন, তখন তারা প্রভুর ভালোবাসায় বিনিদ্র হয়ে যায়। ইরশাদ হয়েছে, তারা শয্যা ত্যাগ করে তাদের প্রতিপালককে ডাকে আশায় ও আশঙ্কায়, আর আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে তারা ব্যয় করে। সূরা সাজদা আয়াত ১৬। শুধু নামাজ নয়, রাতের শেষ ভাগে আল্লাহর দরবারে চোখের পানি ফেলা ও আল্লাহর কাছে ক্ষমা চাওয়া খাঁটি ইমানদারের বৈশিষ্ট্য। ইমানদারদের গুণাবলী সম্পর্কে ইরশাদ হয়েছে, তারা ধৈর্যশীল, সত্যবাদী, অনুগত ব্যয়কারী ও রাতের শেষ প্রহরে ক্ষমাপ্রার্থী। সূরা আলে ইমরান আয়াত ১৭। রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়বে, এটা তোমার অতিরিক্ত দায়িত্ব, অচিরেই তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করবেন। সূরা বনি ইসরাইল আয়াত ৭৯। তাহাজ্জুদের নামাজ একটি অতিরিক্ত ফরজ যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নির্দিষ্ট ছিল। অবশ্য উম্মতের জন্য তাহাজ্জুদের নামাজ ফরজ নয়, তাহাজ্জুদের নামাজ সুন্নতে মুয়াক্কাদা। এই নামাজ নেককারদের বৈশিষ্ট্য। তাহাজ্জুদ নামাজ কুপ্রবৃত্তি দমনে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। এ নামাজ মন ও মননকে নির্মূল করে। ইরশাদ হয়েছে, নিশ্চয়ই রাতে ঘুম থেকে ওঠা মনকে দমিত করার জন্য অধিক কার্যকর। ওই সময়ে পাঠ করা কোরআন তিলাওয়াত বা জিকির একেবারে যথার্থ। সূরা মুজ্জাম্মিল আয়াত ৬।
অন্যত্র এসেছে, আল্লাহর প্রিয় বান্দা তারা যারা তাদের রবের দরবারে সিজদা করে এবং দাঁড়িয়ে থেকেই রাত কাটিয়ে দেয়। সূরা ফুরকান আয়াত 64। আমরা অনেকেই এই তাহাজ্জুদ নামাজ পড়ি না, তাই আমরা এর নিয়ম কানুন জানি না। তো বন্ধুরা, তাহাজ্জুদ নামাজ পড়ার আগে আমাদের এর নিয়ম কানুন বিষয়ে জানতে হবে। মহিলাদের এবং পুরুষদের তাহাজ্জুদ নামাজের এবং সকল নামাজের নিয়তগুলো একই হয়, তাই আমরা মহিলা এবং পুরুষগণ একই নিয়ত বেঁধে তাহাজ্জুদ নামাজ এবং সকল নামাজ পড়তে পারি। তো আমার প্রিয় বন্ধুরা, চলুন তাহাজ্জুদ নামাজের নিয়তের বাংলা উচ্চারণ জেনে নেয়। তাহাজ্জুদ নামাজের নিয়তের বাংলা উচ্চারণ হল, আমি কেবলামুখী হইয়া আল্লাহর ওয়াস্তে তাহাজ্জুদের 2 রাকাত নফল নামাজ আদায় করার জন্য নিয়ত করিতেছি, আল্লাহু আকবার। তারপর সঠিক নিয়মে হাত বেঁধে সূরা ছানা পড়া। সূরা ছানাটি হচ্ছে সুবহানাকা আল্লাহুম্মা ওয়াবি হামদিকা ওয়াতা বারাকাসমুকা ওয়াতা আলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গাইরুক। তাহাজ্জুদ নামাজে আমরা প্রথমে নিয়ত করার পরে, সানা পড়ার পরে সূরা ফাতিহা এবং অন্য সূরা পড়ে তাহাজ্জুদ নামাজ পড়তে পারি। এই নামাজ পড়ার জন্য কোনো নির্ধারিত সূরা নেই, তবে সবথেকে উত্তম হচ্ছে তাহাজ্জুদ নামাজে যত বড় সূরা পড়া যায় তত বেশি ভালো। যেমন নাকি সূরা ফাতিহার সঙ্গে সূরা আর রহমান জানা থাকলে আপনি তা দিয়ে পড়তে পারেন, অথবা সূরা মুলক জানা থাকলে তা দিয়েও পড়তে পারেন, সূরা ইয়াসিন জানা থাকলে তা দিয়েও পড়তে পারেন, সূরা বাকারা মুখস্থ থাকলে তা দিয়েও পড়তে পারেন। যে যেটা পারে সেটা দিয়ে পড়তে পারেন, এবং যত বেশি লম্বা হবে তত বেশি ভালো। আপনাদের কেউর যদি এগুলো সূরা জানা না থাকে, তাহলে সূরা ইখলাস দিয়েও তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন। আপনারা কেউ যদি তাও না জানেন, তাহলে আমরা ফজর, জহর, আসর, মাগরিব এবং ঈশার নামাজ যেভাবে পড়ি, ঠিক একইভাবে তাহাজ্জুদ নামাজ পড়লে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করে নেবেন। হে মহান পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদের সকলকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আপনার দেখানো পথে চলার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ তাআলা, আপনি সকল মুসলিম উম্মাকে সকল গুণ অর্জন করার তৌফিক দান করুন। আমিন।